বাবা বাবা আমাকে মারলো বাগানে, আমার কিছু দোষ ছিল না, তাও আমাকে মারলো।
আচ্ছা, তোর কিছু দোষ ছিল না তবুও তোকে মারলো? যাক বেটা, সয়ে গেলে।
বাবা বাবা আমাকে যখন মারছিল আমার ভাইরা দাঁড়িয়ে দেখছিল, কিন্তু ওরা আমাকে বাঁচায়নি।
তোকে মারছিল আর তোর ভাইরা দেখছিল, কিন্তু তোকে বাঁচায়নি। তোর ভাইকে ডাইকা লিয়ে আয় তো।
ওরা আসছে।
এরা কি শুনছি রে, তোরা থাকতে তোর ভাইকে মারলো আর তোরা দেখলি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাবা বাবা আমি আমাকে যখন মারছিল তো ওরা দেখছিল। বাবা বাবা আমাকে একদিন মারছিল, ওরা দেখছিল।
আচ্ছা যাক, তোদেরকে মেরেছে মেরেছে, তোরা একটা করে কমতির লাঠি লিয়ে যা।
কামচে লাঠি কি করবো?
আগে যেটা বলছি ওটা শুন, যা কমতির লাঠি লিয়ে আয় আগে, থেকে বলছি যা।
ঠিক আছে যাচ্ছি। বাবা লাঠি নিয়ে চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে বেটা, তুই নিজের লাঠিটা ভাঙতো। আচ্ছা এবার তুই ভাঙতো লাঠি। আচ্ছা তারপরে তুই ভাঙতো।
বাবা কামচি তো ভেঙে দিলাম, তুমি কি বুঝে চাইছেন?
আচ্ছা এটা তো ভেঙে দিলি, আর একটা করে লাঠি লিয়ে যা সত্যি যা।
আমার বাবারা পাগলা হয়ে নাকি, লাঠি ভাঙতে বলো ভাঙে না, ফের বলে লাঠি নিয়ে আয়। বাবা আবার লাঠি নিয়ে চলে আসলাম।
আচ্ছা তখনকার তো একটা করে লাঠি ছিল, তো সবাই ভেঙে দিয়েছিলি, এবার সবটি লাঠিকে একসাথে কর। আচ্ছা ওই চারটা লাঠিটা আমাকে দে। আচ্ছা বেটা আশরাফ, এবার তুই এটা চারটা লাঠিটা একসঙ্গে ভাঙতো।
বাবা আমি পারছি না ভাঙতে।
আচ্ছা বেটা আরিয়ান, এবার তুই ভাঙতো দেখি। আচ্ছা বেটা গোলাম মোহাম্মদ, এবার তুই ভাঙতো দেখি।
আমি ভাঙতে পারছি না বাবা।
আচ্ছা বেটা ইত্তেফাক, এবার তুই ভাঙতো দেখি।
বাপরে বাবা পারছি না, এই চারটা কামচি তো আমরা ভাঙতে পারলাম না বাবা।
একটা কমচি পাইলি মড়মড়িয়ে ভেঙা দিলি, আর যখন চারটা কমচি একসঙ্গে হয়ে গেল তখন আর তোরা পারছি না। তো এটার মানে তোরা কি বুঝতে পারলি?
কি বাবা আমরা বুঝতে পারলাম না।
আমি বুঝাইতে চাইছি কি তোরা সবটি ভাইয়ে ভাইয়ে যোগ নাই বইলাই তোদেরকে সবাই মাইরা যাইছে। তোরা সবটি ভাই ওই কমচির মতন যদি জোট হয়ে থাকবি তো তোদেরকে কেউ মারতে পারবে না।
ঠিক আছে বাবা, আমরা বুঝতে পেরেছি, এবার আমরা ভাই ভাই যোগ হয়ে থাকবো।